তো খুব তাড়াতাড়ি চলে এসেছি, তো যেহেতু কল টাইম ছিল 2:30টার সময়, তো তাড়াতাড়ি গাড়ি চালিয়ে চলে এসেছি। এখন মুভি টাউনে আছি, তো এসে পৌঁছেছি। যেহেতু হঠাৎ করে কল টাইম এসেছে, তো এসেই আমি তোমাদের সামনে চলে আসলাম। তো যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো চলো রাখছি, টাটা।
আর দেখো রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে চলে এসেছি। আর মানে এসেই পৌঁছে তারপর তোমাদেরকে বললাম। আর দেখো তারপর রেডি হয়ে গেছি ঝটপট করে, কেন অনেক দেরিতে কল টাইম ছিল, তাড়াতাড়ি শ্যুট আছে, তো সেই জন্য। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে ফ্লোরের মধ্যে চলে আসলাম। আর দেখো দেখে মনে হচ্ছে সত্যি কথা গাছপালা দিয়ে সাজিয়েছে, কি সুন্দর অ্যারিকা গাছ দিয়ে। আর পুরো না দেখে মনে হচ্ছে যেন হসপিটাল, মানে বড় বড় যে হসপিটালগুলো হয় সেরকমই টাইপের লাগছে। তো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম। আর কি বলতো, এখানে সব ঠিক সেট হচ্ছে, এখানে ক্যামেরাটা রয়েছে, জানি না তোমরা অন্ধকার তো তোমরা বুঝতে পারছো না, ক্যামেরাটা এখানে ছিল। আর এদিকে দেখো মুছছে এখানটায়, তো একটা দাদা, তো যাই হোক এখানে ফ্লোরটা আর কি এই জায়গাটা মুছছে আর কি, পরিষ্কার করছে। তো চলো টাটা।